আসসালামু আলাইকুম। SSC 2026 যারা পরীক্ষা দিবা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3.1 অথবা তৃতীয় অধ্যায়ের বীজগণিত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে সহজ একটা অঙ্ক, যে অঙ্কটা তুমি শিখলে এমসিকিউ এবং 2 মার্কের যে সংক্ষিপ্ত প্রশ্ন আসে সেই সংক্ষিপ্ত প্রশ্নটা সমাধান করতে পারো। চলো আমরা সহজ নিয়মের অঙ্কটা শিখি। আর এই নিয়মের অঙ্ক তুমি যেটাই আসুক না কেন তুমি যাতে সলভ করতে পারো এভাবে আমি আজকে ভিডিওতে বুঝাবো। ওকে, দেখি আমরা এই প্রশ্নটা অনেক সহজ, ঠিক আছে? তো তুমি বীজগণিতের যে অঙ্কই করতে যাও না কেন অবশ্যই তোমাকে সূত্র জানতে হবে। সূত্র না জানলে কিন্তু তুমি বীজগণিতের অঙ্ক সমাধান করতেই পারবে না। আর সূত্র জানলে তুমি মনে করো 99% অঙ্ক সমাধান করে ফেলতে পারবা। চলো আমরা সমাধানটা দেখি এবং শিখি, ঠিক আছে? মনোযোগ সহকারে দেখো। তো এখানে দেওয়া আছে এ সমান সমান 6.5, বি সমান সমান 3.5 হলে তো A square plus 2ab plus B square এর মান কত? তো A square plus 2ab plus B square এর একটা সূত্র আমরা ফালাইতে পারবো। দেখো এখানে যদি তুমি এই সূত্রটা ফালাও, হ্যাঁ, a plus b whole square, এই সূত্রটা কি হবে? A square plus 2ab plus b square, হ্যাঁ বি স্কোয়ার। এই যে সূত্রটা, এই সূত্রটা দেখো তো এখানে মিলছে কিনা, হুবহু মিলছে কিনা। তো হুবহু মিলে গেছে। তাহলে তুমি প্রথমে এই সূত্রটা, এই অঙ্কটা সমাধান করতে হলে এই সূত্র ফালাই দিবা। তো আমরা ডাকটা লিখি, বলা হয়েছে A square plus 2ab plus B square, এটার মান নির্ণয় করার জন্য বলা হয়েছে। তো চলো আমরা মান নির্ণয় করি। তো প্রথমে আমরা এটা হুবহু যেহেতু মিলে গেছে তাহলে এটারে আমরা সূত্র কনভার্ট করে নিই, ঠিক আছে? তো a plus b whole square, তো এটা সূত্রতে কনভার্ট করলাম। প্রথম লাইন আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন দ্বিতীয় লাইন দেখো আরো সহজ। দ্বিতীয় লাইন আরো সহজ কেমনে? তো এখানে মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে 6.5, বি এর মান দেওয়া আছে 3.5। তো 6.5 লিখবো আমরা প্লাস তারপরে বি এর মান 3 দশমিক বা 3.5, 3.5। এখন দেখো তো কত ইজি অঙ্কটা, অনেক ইজি না? তো তোমাকে স্কোয়ার স্কোয়ারে রেখে দেব। এখন 6.5 তুমি যদি ক্যালকুলেটরে যোগ করো 6.5 এবং 3.5, তাহলে তোমাদের উত্তর আসবে কত? 10, ঠিক আছে? মানে তুমি এই দুইটা যোগ করবা, যোগ করে যেটা আসে এটা লিখে এরপরে উপরে স্কোয়ারটা আছে, স্কোয়ারটা এখানে দিয়ে দিবা। তো 10-এর স্কোয়ার করলে উত্তর কত হবে? 100। তোমরা যারা স্কোয়ার পারো না তারা ক্যালকুলেটর ব্যবহার করবা, ঠিক আছে? তো 10-এর স্কোয়ার করলে উত্তর হবে 100। তাহলে আমার মান কত হইতেছে? আনসার হবে এটা, হ্যাঁ, A square plus 2ab plus B square এর মান হলো 100। এখন তোমাকে আরেকটা সহজ বিষয় দেই, সেটা হলো তোমাকে এখানে প্লাস না দিয়া যদি মাইনাস দিয়ে বলে, প্রশ্নতে আসে মাইনাস দিয়ে, তাহলে তুমি কিভাবে উত্তর করবা? তো আরো সহজ, ঠিক আছে? তো আমি মাইনাস দিয়ে এখন উত্তরটা সমাধান করে তোমাদেরকে দেখাবো। চলো দেখি আমরা পারি কিনা।
তো এটারও একটা সূত্র আছে, দেখো আমরা যদি সূত্রটা এভাবে লিখি, a minus b whole স্কোয়ারের একটা সূত্র আছে। তো এটা সূত্র হলো a square minus 2ab plus b square। তো এই সূত্রটা হুবহু আমাদেরকে পালাইতে হবে। তো আমরা প্রথমে এই লাইনটা লিখবো, হ্যাঁ, লিখার পরে সমাধান করব যাতে সহজে বুঝো। তো তোমাকে বলা হয়েছে যে এটার মান নির্ণয় করো। তো এটার মান নির্ণয় করতে হলে লিখবো আমরা a square minus 2ab plus b square। তো এখন আমরা এটা সূত্র ফালাইয়া দিই, ঠিক আছে? সূত্র ফালাইলে হবে a minus b whole square, a minus b whole square, দেখো মিলে গেছে। তো এটা সূত্র যেহেতু এটা, তাহলে এটা মিলে গেছে। এরপরে a এর মান কত? 6.5, আর এখানে প্লাস হবে না মাইনাস হবে, যেহেতু মাইনাস তো মাইনাস হবে। b এর মান হলো 3.5, উপরে একটা স্কোয়ার। এরপরে 6.5 থেকে 3.5 বিয়োগ করলে তাকে কত? 3 থাকে, হ্যাঁ, 3 এর উপরে একটা স্কোয়ার দিব, ঠিক আছে, যেহেতু উপরে স্কোয়ার আছে। তো 3 একে স্কোয়ার করলে কত আসবে? হ্যাঁ, 3 কে স্কোয়ার করলে আসবে হলো তোমার 9, আনসার হবে 9। তো তোমাদের এই নিয়মে যত অঙ্কই বা হ্যাঁ বীজগণিত থেকে এইভাবে এই নিয়মে যত অঙ্ক দেওয়াটা হোক না কেন তুমি অবশ্যই সমাধান করতে পারবো ইনশাল্লাহ। এখন হ্যাঁ বুঝতে পারলে কমেন্টে জানিয়ে দিবা, যদি নাও বুঝো তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দিবা যে বুঝতে পারি নাই, তাহলে আমরা আবার চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে এই ধরনের সাজেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো চ্যানেল।